সাবিহার আব্বু বাসায় আসার পরের দিনই বাজারে চলে গেল, গিয়ে অনেক বাজার সদাই করে নিয়ে আসলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকালে যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, কালকে কিছু পোলাও বেঁচেছিল, ওইটুকু পোলাও আর হচ্ছে কালকের মাংসের তরকারিটুকু গরম করে নিচ্ছি। এই দিয়ে মেয়েকে খাবার খাওয়াই দিব। আর ছেলে এখনও ঘুমাচ্ছেই, ছেলেকে রেখে যাব ভাবতেছি, ওর বাবার কাছেই ঘুমাচ্ছিল, সেই জন্য আর নিয়ে যেতে চাচ্ছি না। ছেলেকে রেখে গিয়েছিলাম, মেয়েকে স্কুলে দিয়েই চলে আসছি। আর এখন সাবিহার আব্বু রেডি হয়ে গিয়েছে, এখন বাজারে চলে যাবে। যেহেতু সাবিহার আব্বু বাজারে যাবে সেই জন্য আমি স্কুলে বেশি দেরি করিনি, মেয়েকে স্কুলে রেখেই চলে আসছি। যেহেতু ছেলেকেও রেখে গিয়েছিলাম সেই জন্য বেশি একটা দেরি করা হয়নি। সাবিহার আব্বু বাজারে চলে গেল। আর সাবিহার আব্বু অফিস থেকে কাপড় চোপড় নিয়ে আসলো, ওইগুলোই ভিজিয়ে কেচে ছাদের পরে মেলে দিয়ে আসলাম। আর ছেলেকে রুমে রেখেই গিয়েছিলাম, ও টিভি দেখতেছিল। সাবিহাও যেহেতু নেই, ওর আপু যেহেতু স্কুলে আছে, ও একা একাই টিভি দেখতেছিল। আর এরই মাঝে যে সাবিহার আব্বু বাজার সদাই করে নিয়ে আসছে অনেকগুলো ছোটো মাছ, তারপরে চাপিলা মাছ, অনেকগুলো কিন্তু ইলিশ মাছও নিয়ে এসেছে সঙ্গে। আর সঙ্গে ছিল তিনটা মুরগি। এই তো বাজার সদাই এগুলো গুছিয়ে নিতে আমার কিন্তু অনেক সময় লাগবে। আর সবজিও নিয়ে এসেছে, ওল নিয়ে এসেছে দেখতেছি, পেঁয়াজ, তারপরে আলু, আদা নিয়ে এসেছে, ওল, তারপরে কিছু ছোট কচু নিয়ে এসেছিল, ঝিঙে, ধুমে, তারপরে হচ্ছে বেগুন আর লাউ রেখে আসছিল, পরে আবার যে নিয়ে আসছিল, ওর বাবা অনেকগুলো বাজার নিয়ে এসেছিলো, তো সেই জন্য ভুলে রেখে আসছিল। কাঁচা মরিচ, তারপরে চাউল, তেল অনেক কিছু নিয়ে আসছে, সেই জন্য ওইগুলো আনার কথা আর মনে ছিল না। বেগুন আর লাউটা ভুলে রেখে আসছিলো, পরে ওরা আব্বু ওইগুলো নিয়ে আসলো। এই যে চাপিলা মাছগুলো কিন্তু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো চাপিলা মাছ কেটে। তারপর এই যে মুরগি কিন্তু শুধু কেটে নেওয়া লাগছে, মুরগি কেটে মেটে সব কিছু গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর আজকে কোনো কিছু তেমন রান্না করব না, অল্প সামান্যই রান্না করব। এই যে ছোটো মাছ হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এই যে ইলিশ মাছও কেটে নেওয়া হয়েছে। ইলিশ মাছ ফ্রাই করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন তেলে ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর কালকে একটু মাংসের তরকারিও আছে, সেই জন্য আজকে আর অন্য কিছু বাড়তি কোনো কিছু রান্না করতেছি না, ঝটপট করে যেটা রান্না করা যায় ওটাই রান্না করতেছি। আমার যেহেতু বাজার সদাই গুছিয়ে নিতে অনেক সময় লাগছে, সেই জন্য আর বেশি কিছু রান্না করিনি। আর ছোটো মাছ পুরপুরিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, যে দেখতে পাচ্ছেন। আর এই ছোটো মাছ পুরপুরিটা কিন্তু খেতে খুবই মজা, এই ছোটো মাছটা। তারপরে এই যে ইলিশ মাছটা ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে, উঠিয়ে নিব।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়েকে রেডি করিয়ে এই যে সাবিহার দাদুর বাসায় যাব। আর দুপুরে খাওয়া দাওয়ার সময় ভিডিও করা হয়নি, বিদ্যুৎও ছিল না আর বৃষ্টি হচ্ছিল, ওই কারণে আর ভিডিও করা হয়নি। অনেক দিন ধরে সাবিহার দাদুর বাসায় যাওয়া হয় না। সাবিহার বাবাও যেহেতু আসছে, আর সাবিহার বাবা হচ্ছে 2 সপ্তাহ পর পর আসলেই না সাবিহার দাদুর বাসায় যায়। আমাদের না নিয়ে গেলেও ও একা একাই যায়। আর আমাদেরও অনেক দিন ধরে যাওয়া হয় না সাবিহার দাদুর বাসায়। মেয়ে যেহেতু স্কুল প্রাইভেট, এই জন্য ব্যস্ততার কারণে যাওয়া হয় না। সেজন্য সাবিহার আব্বুকে বললাম যে চলেন আজকে আমিও যাই। তারপর এই যে ছেলে মেয়েকে রেডি করিয়ে ছেলে মেয়েকে নিয়ে সাবিহার দাদুর বাসায় যাচ্ছি। তারপরে ভাত তরকারিও নিয়েছি, সাবিহার দাদুকে খাওয়াই রেখে আসবো। আর ছেলে আমার কোলে আর মেয়ে তার বাবার কোলে। মেয়ে তো তার বাবার কলিজা একটা। আমার ছেলে মেয়ে দুজনই বাপ পাগল একটা। আমার ছেলেও বাবাকে খুবই ভালোবাসে, আমার মেয়েও। ছেলেরাও বলে মা ভক্ত হয়, কিন্তু আমার ছেলে উল্টা, আমার ছেলে তার বাবা ভক্ত। তারপর এই যে ছেলে মেয়েকে নিয়ে তার দাদুর বাসায় চলে এসেছি। গাড়ি থেকে নেমে সামান্য হেঁটে আসতে হয়, ওইটুকু হেঁটে আসলাম। আর আসার সময় আর ভিডিও করা হয়নি, আস্তে আস্তে সন্ধ্যা লেগে গিয়েছিল। আসার সময় এই যে সিঙ্গারা কিনে নিয়ে আসা হয়েছে, ওইটাই ছেলে মেয়ে খাচ্ছে। আর এই সিঙ্গারাগুলো এত মজা, আলু সিঙ্গারা কিন্তু খুবই টেস্টি। এই সিঙ্গারাগুলো যে দোকান থেকে নিয়ে আসে খুবই মজাদার। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। আল্লাহ হাফেজ।